হ্যালো ফ্রেন্ডস, একটি বড় ধামাকা ধামাকা ধামাকা, চলো কন্টিনিউ তোমরা দেখতেই পাবে, দেখতে থাকো।
হাই গাইস, দেখা হয়ে খুবই ভালো লাগলো। দিদিভাইয়ের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিও দেখো, আমাদেরও পাশে থেকো।
কার মোবাইল এটা? মোবাইল কার?
একদম।
তো দিদিভাইদেরকেও একটু ভালোবাসা দিও, কারণ দিদিভাই অনেক কষ্ট করে ভিডিও করে, সবার মধ্যে একটা স্বপ্ন থাকে।
এরপর দিদিভাই বলবে।
তো তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দিলে সেটা অবশ্যই পূর্ণ হবে। তোমরা সবাই একটু দিদিভাইকে সাপোর্ট করো, ভালোবাসা দিও।
Hello friends, welcome back to my channel. তোমরা সকলে কেমন রয়েছো? আশা করি ভালো রয়েছো, আমিও ভালো আছি। তবে তার আগে আমি বলবো বড়দের আশীর্বাদ আর ছোটদের ভালোবাসা নিয়ে আমি নতুন একটি ব্লগ নিয়ে আসছি। দেখো আমাদের কোথায় একটা বেরিয়েছি, আমরা কোথায় বেরিয়েছি তোমরা দেখতেই পাচ্ছ। আমরা কিন্তু চলে এসেছি রাজবাড়িতে। যেহেতু কদিন বাদে তোমাদের দাদাভাই চলে যাবে, যার জন্য আমাদের মনে হলো যে না একটু ঘুরে আসি রাজবাড়িতে। তো রাজবাড়িতে গিয়ে বড় ইউটিউবারের সঙ্গে দেখা, তো চলো তোমরা দেখতেই পাবে। তো যাই হোক, রাজবাড়িতে ঘুরতে কার না ভালো লাগে, বেশ ফটোশ্যুট করার জন্য, টুকটাক ভিডিও করার জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা। তো যাই হোক, আমরা চলে গিয়েছি কোথায়? রাজবাড়িতে। আর দেখো তোমরা এর আগেও আমার অনেক ব্লগে দেখেছো রাজবাড়িতে আমরা গিয়েছি। দেখো, আর রাজবাড়িতে থেকে আমাদের বাড়ি অনেকটা কাছেই, যার জন্য মাঝে মাঝেই আমরা কিন্তু রাজবাড়ি বেরিয়ে আসি। তো তোমরা কে কে রাজবাড়িতে এসেছো কমেন্ট করে জানিয়ে যেও। তো রাজবাড়িতে যেতে ঘুরতে কার ভালো লাগে? আমার তো ভীষণই ভালো লাগে। আর ওখানে যা ছবি ওঠে না, চারিদিকে সবুজ সবুজ, তো বেশ ভালোই লাগে। তো যাই হোক, আমি এত কথা তোমাদের বাড়িয়ে বলছি না, কারণ দেখো আমরা কিন্তু চলে এসেছি রাজবাড়িতে। আর ওখানে চলে এসছে ইউটিউবার, বড় ইউটিউবার দিদিভাইরা চলে এসছে। তো নয়নি দিদিভাই চলে এসছে আর পলি দিদিভাই চলে এসছে। পলি দিদিভাইয়ের সঙ্গে এই যে দেখো, তোমরা দেখতে পাচ্ছ, এই দেখো ওরা কিন্তু ভিডিও শ্যুট করছে। তো যাই হোক, ওদের সঙ্গে দেখা হয়ে আমাদের কিন্তু ভীষণই ভালো লাগলো। আর হঠাৎ করে দেখা হলে কার না ভালো লাগে বলো? তো যাই হোক, ওরা কিন্তু সুন্দর ভিডিও শ্যুট করছিল, তো তার মধ্যে আমরা কিন্তু দেখা করে নিলাম।
তো দেখা হয়ে খুবই ভালো লাগলো। দিদিভাইয়ের পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করো, ভিডিও দেখো, আমাদেরও পাশে থেকো।
কার মোবাইল এটা? এটা মোবাইল কার?
একদম, অবশ্যই অবশ্যই পাশে থেকো। তো দেখো বন্ধুরা, আমরা কিন্তু চলে এসেছি রাজবাড়িতে। আর রাজবাড়িতে এসে নয়নদী পলেদির সঙ্গে দেখা হয়েছে। এই যে দেখো, এই যে দেখো তোমাদের দেখাচ্ছি, এই যে নয়নদী। সকলে ভিডিও করতে খুবই ব্যস্ত, অনেক দিদি ভাইরা এসছে। দেখো সকলের সঙ্গে দেখা হয়ে ভীষণই ভালো লাগলো। নয়নদী এসছে, নয়নদীর সঙ্গে দেখো আমাদের দেখা হয়ে গেছে আর আমার খুব ভালো লাগছে। তো তোমরা ওদের পাশে যেভাবে রয়েছে সেভাবে তার থেকে আর একটু বেশি বেশি ভালোবাসা দিয়ে তোমরা পাশে থেকো। আর তার সঙ্গে এরপর দিদিভাই বলবে।
তো দিদিভাইদেরকেও একটু ভালোবাসা দিও, কারণ দিদিভাইও অনেক কষ্ট করে ভিডিও করে, সবার মধ্যে একটা স্বপ্ন থাকে। তো তোমরা একটু বেশি বেশি করে ভালোবাসা দিলে সেটা অবশ্যই পূর্ণ হবে। তোমরা সবাই একটু দিদিভাইকে সাপোর্ট করো, ভালোবাসা দিও।
তুমিও যাও, আগাও আগাও, তুমিও আগাও।
সবাই জড়িয়ে ধরো দিদি ভাইকে। ওই যে ভিডিও তো হচ্ছে, ভিডিও হয়নি।
রাজবাড়িতেও রাজবাড়িতেও চোর আছে, ভাবা যায়? এটা কোনো কথা হলো?
ওইখানে আমরা দাঁড়িয়ে আছি, চলো।
রাজবাড়িতেও চোর আছে। দেখো দিদি ভাইদের ব্যাগ চুরি হয়ে গেল, আর মনটা খারাপ হয়ে গেল। কি করা যাবে, কিছু করার নেই। কে যে নিয়ে গেল, কে এত আসে, মানে কি বলবো, আর কিছু পাইনি। লাস্টে এই জামা কাপড়ের ব্যাগটা নিয়ে চলে গেছে।
জামা কাপড়ের ব্যাগ নিয়ে চলে গেল।
ফাইনালি ব্যাগটা পাওয়া গিয়েছে, কারণ সিকিউরিটি গার্ড নিয়ে গিয়ে রেখেছিল। তাই সকলের মনে একটু হাসি ফুটলো, কারণ নাহলে ঠান্ডা লাগতো ওদের যাওয়ার সময়।
ঠিক আছে চলো।
গানটা জানা
থাকো। Three two.
তো ফাইনালি ফ্রেন্ড আমরা চলে এসেছি কোচবিহার রাজবাড়িতে ঘুরতে। ঘুরতে এসে এই যে দেখো কত দিদি ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। তো সত্যি সোশ্যাল মিডিয়ায় না আসলে বুঝতে পারতাম না কত লোকের ভালোবাসা, সত্যি সেটা শুধু তোমাদের জন্যই সম্ভব হয়েছে এত লোকের ভালোবাসা। তো তোমরা সবাই একটু সবাইকে ভালোবাসা দিও, সবাই যেন একটু এগিয়ে যেতে পারে। তো এই যে দেখো দিদি ভাই দেখা করতে এসেছে, খুবই ভালো লাগলো।
আমার অনেক দিনের আসার মানে ইচ্ছে ছিল, দেখার ইচ্ছে ছিল, আজকে ফাইনালি দেখা হলো।
দেখা করবো দেখা করবো, দেখা হয় না, কিন্তু ফাইনালি দেখা
দেখা সত্যি অনেক
ঘুরতে এসে দেখা
হলো।
দিদি ভাই তোমার বাড়ি।
হয়ে গেল।
দেখো নয়নিধির বর বসে আছে দাদা ভাই, ওইদিকে ঘুরে একদিকে একটু তাকাও।
সন্ধ্যা লেগে গেছে ফ্রেন্ড, এখন চলে যাব।
সন্ধ্যা লেগে গেছে, এখন যাবো।
এখন সকলে টাটা করছে আর সকলেই বেরিয়ে যাব, আর আমারও সময় নেই।
সবাই ভালো থেকো।
আর তোমাদের যদি ভালো লেগে থাকে
অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থেকো।
বেশি করে, বেশি বেশি।
একবারের জায়গায় দুইবার করে করবা।
তো চলো টাটা। তো এখন আমরা রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি, ভিডিও করা শেষ।
এই যে বেরিয়ে যাচ্ছি এখন, এই তো সবাই।
এখন আসি আমরা সকলে, সকলকে টাটা।
তেল দিয়ে দিছে তো।
যাবেন আমাদের জলপাইগুড়িতে।
হ্যাঁ, গেলে পরে নিশ্চয়ই যাব। তো সকলকেই এখন টাটা করে দিচ্ছি, দিয়ে আমরা বেরিয়ে যাচ্ছি সকলে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। Tata tata tata.
পাঁচটা দুই বাজে।
তো দেখো সকলের সঙ্গে দেখা হয়ে ভীষণ ভীষণ ভীষণই ভালো লাগলো। তো যেহেতু সন্ধে হয়ে এসছে তাই সকলে বাড়ি যাবে, তো আমরাও বাড়ি যাব। আর আমার ছেলের তো পড়া রয়েছে, যার জন্য আমাকে আগে যেতেই হবে। তো দেখো নয়নিদি আর পলিদি ওরা ওখানে ভিডিও করছে, তোমরা দেখতে পাচ্ছ? এই যে দেখো।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো তোমাদের সকলকে টাটা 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 টাটা, রাজবাড়িতেই টাটা করে দিলাম।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানিও। দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা!